নমস্কার বন্ধুরা, বেলি ফুল সম্বন্ধে কিছু তথ্য জানাবো। বেলি ফুলের নাম আছে অনেক, অনেকে বলে মগরা, মল্লিকা, অনেকে বলে বেলি। বেলি ফুল সুগন্ধি ফুল। শীতকালে বেলি ফুল গাছ ছেঁটে দিতে হয়। ইংরেজি নাম হলো আরাবিয়ান জেসমিন। জেসমিন পরিবারের একটি সুগন্ধি ফুল। বেলি ফুল সন্ধ্যায় ফুটে এবং পরের দিন দুপুরে ঝরে যায়। বেলি ফুল বাগানে বা টবে লাগানো যেতে পারে। কলম ও শিকড় থেকে চারা তৈরি করা যেতে পারে। বেলে মাটি আর এঁটেল মাটি ছাড়া সব ধরনের মাটি দিয়ে লাগানো যেতে পারে। বেলি ফুল আমার খুব পছন্দের ফুল। তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর বেলি ফুলের মালা পরতে আমার তো খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় অনেকের কাছেই বেলি ফুল খুব পছন্দের ফুল। বেলি ফুলের মালাও পরতে খুব পছন্দ করে। আর বেলি ফুলের সুগন্ধ ঘ্রাণটা তো খুবই ভালো লাগে।